সকল ক্লাস নাইনের স্টুডেন্টদের আমার ভিডিওতে স্বাগত। তো আজকে আমরা তোমাদের যে চ্যাপ্টার ফোরের অ্যান্টিবডি নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চলো আমাদের ক্লাসটা আজকে শুরু করি। তো এই ভিডিওতে আমরা অ্যান্টিবডির প্রকারভেদ এবং অ্যান্টিবডির একটি গঠন তোমাদের যেটা সিলেবাসে আছে ওটা সম্বন্ধে জানবো। এবার তোমরা জানো আমাদের অ্যান্টিবডিকে হচ্ছে একটা এক ধরনের প্রোটিন, কিন্তু সেটা কোন ধরনের প্রোটিন, সেটা হচ্ছে ইমিউনোগ্লোবিউলিন বলে। মনে রাখবে আমাদের যেমন বিভিন্ন নাম আছে কি, কারো টাইটেল টাইটেল আছে আর কি, সরি নাম না, মনে করো কারো টাইটেল রয়, কারো টাইটেল সরকার, এরকম প্রোটিন দ্বারা বিভিন্ন ফ্যামিলিতে ভাগ করা যায়। যেমন তাদের মধ্যে একটা হচ্ছে গ্লোবিউলিন ফ্যামিলি আর একটা হচ্ছে ফাইব্রিন ফ্যামিলি, যেখানে আমরা ফাইব্রিনের মধ্যে যে আছে সেগুলো হচ্ছে লম্বা সুতোর মতো হয়, আর গ্লোবিউলিন সেগুলো একটু গোল আকারের হয় এবং সেগুলো জলের মধ্যে মানে মিশে যায়, ডুবে। তো চলো অ্যান্টি অ্যান্টিবডি কোন ফ্যামিলির প্রোটিন বললাম আমরা, গ্লোবিউলিন ফ্যামিলি প্রোটিন। তো এটা মনে রাখবে, গ্লোবিউলিন ফ্যামিলির প্রোটিন হচ্ছে আমাদের এই অ্যান্টিবডি। এবার একটা যদি তোমাদের আমি বলি যে আদর্শ অ্যান্টিবডি, সেটার বলার আগে আমি তোমাদের অ্যান্টিবডির একটা আমি প্রকারভেদটা পড়িয়ে দিই। এবার অ্যান্টিবডি কখন তৈরি হয়? অ্যান্টিবডি তখন তৈরি হয় যখন আমার শরীরে কি প্রবেশ করে, ইমিউনোজেন। ইমিউনো ইমিউনোজেন আমার শরীরে যখন প্রবেশ করবে তখন, অ্যান্টিজেন না কিন্তু ইমিউনোজেন যখন প্রবেশ করবে তখন কি পার্থক্যটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে বলে দেবো। ইমিউনোজেন অ্যান্টিজেন, ইমিউনোজেন যখন আমার শরীরে প্রবেশ করবে তখন আমার শরীরে কি তৈরি হবে, অ্যান্টিবডি তৈরি হবে, যেটা ওয়াই আকৃতির হয়। এবার আমাদের যে অ্যান্টিবডিগুলো সেটা কোথায় থাকে এটা আমাদের জানতে হবে। মনে রাখবে আমাদের অ্যান্টিবডি থাকে সেরামে। এবার তোমরা আমাকে বলবে সেরামটা আবার কি জিনিস। ধরে নাও আমি একটা রক্ত নিলাম, একটা টেস্ট টিউবের মধ্যে বা একটা সেন্ট্রিফিউজ টিউবের মধ্যে আমি কি নিলাম, রক্ত নিলাম। এটা ধরে নাও একটা টিউব, টিউবের মধ্যে আমি অনেকটা রক্ত নিলাম, এতটা রক্ত নিলাম। এবার আমি কি করব, রক্তটাকে একটা মেশিন আছে যার নাম হচ্ছে কি সেন্ট্রিফিউজ যন্ত্র, সেই মেশিনের মধ্যে বসাবো। ঢাকনাটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। সেন্ট্রিফিউজ মেশিনের মধ্যে বসে, সেই মেশিনটা কি করে বলো তো, মেশিনটার উপরে ঢাকনাটা দিলাম, সেখানে অনেকগুলো ছিদ্রর মতো থাকে এই মেশিনটার। এখানে এখানে আমি আমার স্যাম্পেলগুলো দিই। মনে করো এখানে একটা টিউব দিলাম, এখানে মনে করো আমি একটা টিউব দিলাম, ঠিক আছে। তো তোমাকে ব্যালেন্স করার জন্য অবশ্যই তার বিপরীতে একটা টিউব দিতে হবে। এটা কি প্রচণ্ড স্পিডে ঘোরে। এবার রক্তটা যদি টিউবের মধ্যে থাকে সেটা কি অবশ্যই ঘুরবে। এইবার তার ফলে কি হবে, যখন কোনো একটা জিনিস ঘুরবে, আমাদের যে রক্তের মধ্যে কি থাকে, রক্তকোষ এবং প্লাজমা থাকে, যে তরলটা, রক্তকোষগুলো কোথায় চলে আসবে, আমাদের নিচে থিতিয়ে পড়বে এবং উপরে আমরা একটা স্বচ্ছ তরল দেখতে পাবো। এই স্বচ্ছ তরলটার নাম হচ্ছে প্লাজমা, ঠিক আছে। এইবার এই প্লাজমা থেকে যদি আমি ব্লাড ক্লটিং ফ্যাক্টর বা রক্ত তঞ্চনকারী ফ্যাক্টরকে মাইনাস করে দিই, বের করে দিই, যেমন রক্ত তঞ্চনকারী ফ্যাক্টর, রক্ত তঞ্চনকারী ফ্যাক্টরদের আমি কি করলাম, বাদ দিয়ে দিলাম, বের করে দিলাম। একটা উদাহরণ দিই, তার মধ্যে একটা হচ্ছে ক্যালসিয়াম। আমাদের অনেকগুলো ফ্যাক্টর থাকে, ফ্যাক্টর ওয়ান থেকে শুরু করে ফ্যাক্টর থার্টিন পর্যন্ত থাকে। তার মধ্যে ফাইব্রিনোজেন, আরও অনেক ধরনের প্রোটিন থাকে, ক্যালসিয়াম, একটা ক্যালসিয়ামকে বলা হয় ফ্যাক্টর ফোর। এগুলোকে যদি আমি বের করে দিই এখান থেকে, প্লাজমা থেকে, তখন যেই তরলটা আমার পড়ে থাকবে, তরলটা, স্বচ্ছ তরলটা পড়ে থাকবে, তার নাম হচ্ছে সেরাম। হচ্ছে এই সেরামের মধ্যে আমাদের অ্যান্টিবডিগুলো থাকে, ঠিক আছে। এটা হচ্ছে সেরাম। এবার আমি তোমাদের আসি কিসে, অ্যান্টিবডির প্রকারভেদে আসি, আসি প্রকারভেদ। আমাদের অ্যান্টিবডিকে সাধারণত পাঁচ ভাগে ভাগ করা হয়। কি কি ভাগগুলো আমরা দেখে নিই একবার, মনে রাখবে। I G G অ্যান্টিবডিকে লেখা হয় এরকম করে। কেন এরকম করে লেখা হয়? আই মানে হচ্ছে ইমিউনো, ইমিউনো, জি মানে এই ছোট হাতে জি মানে হচ্ছে গ্লোবিউলিন, গ্লোবিউলিন, আর জি মানে হচ্ছে প্রকারভেদের ক্লাসটা, ঠিক আছে। তো ইমিউনো কথাটা মানে হচ্ছে অনাক্রমতা তন্ত্রের সঙ্গে জড়িত, গ্লোবিউলিন মানে আমি তোমাদের আগে বলে দিলাম এক ধরনের প্রোটিন, আর জি মানে ক্লাসটা। তো এরকম করে কি আছে আমাদের আইজিজি, আর কি কি হবে, আইজি এম এ হতে পারে, এবার আর কি কি করবো, আইজি এম হতে পারে, আইজি ডি হতে পারে এবং আইজি ই হতে পারে। অবশ্যই জিটাকে তোমাকে আই জিটা নিচে লিখতে হবে, তারপর এরকম করে লিখতে হবে, অবশ্যই মনে রাখবে। তো এই হচ্ছে আমাদের পাঁচ প্রকারের অ্যান্টিবডি আমরা আমাদের শরীরে দেখতে পাই। হচ্ছে এবার প্রথমে আমরা দেখি যে কোনটা রক্তে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়। রক্তের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায় মনে রাখবে আমাদের আইজিজি, প্রায় এইট্টি পার্সেন্ট আইজিজি সবচেয়ে বেশি পরিমাণে থাকে এবং সবচেয়ে কম পরিমাণে থাকে আমাদের আইজিই। হলো। এবার এদের গঠন, আইজিজি দেখতে কেমন হয়? আইজিজি দেখতে হয় মনোমার। মনোমার, মনোমার কথাটার মানে হচ্ছে একটা। এটা হচ্ছে আইজিজির গঠন। আমরা ডিটেলস আরো পড়বো অ্যান্টিবডি গঠন, এই ভিডিওতেই পড়বো। আইজিএ কেমন হয়? আইজিএ দেখতে হয় ডাইমার এরকম, এবং এ পাশে আরেকটা অ্যান্টিবডি। ডাইমার কথাটার মানে হচ্ছে দুই, দুটো অ্যান্টিবডি পরস্পর একটা প্রোটিন চেন দ্বারা যুক্ত থাকে। এই চেনটার নাম হচ্ছে জে চেন, ঠিক আছে। ডাইমার, এটার গঠন তাহলে কি? আইজিএ এর গঠন হচ্ছে আমাদের ডাইমার, বুঝছো? এবার আইজির গঠনে আসি। আইজিজির গঠনও কি আমাদের মনোমার। এই যে আইজিজি গঠন, এটাও মনোমার। আইজিডি এটাও আমাদের মনোমার হিসেবেই থাকে। আইজিএম কিন্তু আমাদের মনোমার হিসেবেও থাকতে পারে, এটা মনোমার অথবা পেন্টামার হিসেবে। পেন্টা কথাটা মানে হচ্ছে কি বললাম, আইজিএম মনোমার অথবা পেন্টামার, এই দুই হিসেবেই আমাদের আইজিএম থাকতে পারে। এবার পেন্টামার বলতে কি বোঝায়? পেন্টামার বলতে বোঝায় পাঁচটা অ্যান্টিবডি আমাদের একসঙ্গে আছে। এটা একটা অ্যান্টিবডি, এটা একটা অ্যান্টিবডি, এটা একটা অ্যান্টিবডি এবং এটা একটা অ্যান্টিবডি। কয়টা আছে? পাঁচটা। এবং তাদের মধ্যে কি আছে আমাদের? তাদের মধ্যে আমাদের কি আছে? একটা চেন দিয়ে পরস্পর যুক্ত। এই চেনটারও নাম হচ্ছে আমাদের কি? এই চেনটার নাম হচ্ছে জে চেইন। মনে থাকবে পেন্টামার অবস্থা। এবার কোন সময় মনোমার অবস্থায় থাকবে, কোন সময় পেন্টামার অবস্থায় থাকে? যখন রক্তে ঘুরে বেড়ায় আমাদের এই আইজিএম, তখন মনে রাখবে এটা সবচেয়ে বৃহৎ অ্যান্টিবডি আইজিএম। যখন রক্তে ঘোরা বেরোবে তখন মনোমার হিসেবে থাকবে। যদি বি লিম্ফোসাইট বা বি সেলের উপরে থাকবে, বি সেলের আমি কি বললাম, যদি বি সেলের উপর আমাদের অ্যান্টিবডি আইজিএম থাকে তখন কিন্তু সে আবার আমাদের মনোমার অবস্থায় থাকে। এই বি সেলের মধ্যে আমাদের আইজিডিও পাওয়া যায় বি সেলের কোষকর্তা হিসেবে। তারা সেখানে দুটো মিলে আমাদের বি সেল রিসেপ্টর তৈরি করে। সেটা আমরা পরে পড়ব, যখন আমরা রসভিত্তিক এবং কোষভিত্তিক অনাক্রমতা পড়ব তখন অবশ্যই তোমাদের বলবো। তাহলে বোঝা গেল এটা। এরপরে এরপরে আমরা কি পড়ব? এই যে আইজিজি, এটা গেল আইজিজি। এইবার হ্যাঁ, কোথায় পাওয়া যায়, কোথায় কোথায় পাওয়া যায় আমাদের আইজিজি? আইজিজি এর একটা নাম আছে, আইজিজির কি বলা হয়? ম্যাটারনাল অ্যান্টিবডি। কি বলা হয়? ম্যাটারনাল অ্যান্টিবডি। কেন বলা হয় বলো তো ম্যাটারনাল? ম্যাটারনাল কথার মানে হচ্ছে মা। এই আইজিজি প্লাসেন্টার মাধ্যমে মা শরীর থেকে বাচ্চাতে আসে। প্লাসেন্টাটা কি জিনিস এবার? এটা মনে করো একটা প্রেগনেন্ট মা, আমাদের মার শরীরের ভিতর কি থাকে? একটা বাচ্চা থাকে। আমি ধরে নিলাম বাচ্চাটা এটা, এটা বাচ্চাটা। এবার বাচ্চার নাভি থাকে, নাভির মাধ্যমে আমাদের কি থাকে, একটা নাড়ি যেটাকে বলি বা আম্বিলিক্যাল কর্ড বলি, এরকম করে থাকে। এই গঠনটার নাম হচ্ছে প্লাসেন্টা। কি বলি এই গঠনটার নাম? প্লাসেন্টা, বাংলায় আমরা বলি অমরা।
এই আইজিজি অ্যান্টিবডিটা মার শরীর থেকে কোথায় আসে? বাচ্চার শরীরে চলে আসে। কার মাধ্যমে? প্লাসেন্টার মাধ্যমে। তার জন্য একে বলা হয় কি? ম্যাটার্নাল অ্যান্টিবডি। বোঝা গেল? এইবার কেন আসে? একটা বাচ্চা মনে রাখবে, আমাদের যখন বয়স তিন চার মাস হয়ে যায় বাচ্চাদের, তখন অ্যান্টিবডি প্রোডাকশন আমাদের শুরু হয় একটা বাচ্চা শরীর। তার আগে পর্যন্ত বাচ্চার তো অ্যান্টিবডি নেই। এবার তার জন্য তারা কি হয়, তার সহজে রোগে আক্রান্ত হওয়ার চান্সটা থাকে। মার শরীর থেকে প্যাসিভলি চলে আসছে, তার জন্য যাতে বাচ্চাটা প্রোটেকশন পায় তার জন্য মার শরীর থেকে চলে আসে। এবার আইজিএটা বলি কোথায় পাওয়া যায়। আইজিএ আমাদের কি বলা হয়, মার যে দুগ্ধ থাকে, মাতৃদুগ্ধ, সেখানে পাওয়া যায়। কোথায় কোথায় পাওয়া যায়? আমাদের চোখের জল, চোখের জলে আইজিএ পাওয়া যায়। তারপর কোথায় পাওয়া যায়? আর হচ্ছে কোলস্ট্রাম, একটা নাম দেখবে ভালো করে বইয়ের মধ্যে, কোলস্ট্রামে আমাদের কি পাওয়া যায়? আইজিএ পাওয়া যায়। এবার কোলস্ট্রামটা কি জিনিস? যখন আমাদের বাচ্চা হওয়ার পর স্তন্যপায়ী প্রাণীদের, সেটা গরু হোক, ছাগল হোক, মানুষ হোক, প্রথম দুদিন যে মাতৃদুগ্ধ বের হয় সেটা একটু গাঢ় রঙের হয়। ওই গাঢ় রঙের মাতৃদুগ্ধটাকে আমরা বলছি কি? কোলস্ট্রাম। ওই কোলস্ট্রামের মধ্যে কি থাকে আমাদের? আইজিএ অ্যান্টিবডিটা থাকে। মার দুধ বাচ্চাটা খাচ্ছে, অ্যান্টিবডিটা কি মার শরীর থেকে পেয়ে যাচ্ছে। কেন খাচ্ছে আমি তোমাদের আগে বললাম, কারণ প্রথম দুই তিন মাস আমাদের অ্যান্টিবডি তৈরি হয় না। গেল আইজিজি। এবার আইজিএম, আইজিএমটা আমাদের কোথায় পাওয়া যায়? আমি তোমাদের বললাম বি সেলের মধ্যে থাকে, এবং আইজিএম রক্তের মধ্যেও পেন্টামার হিসেবে ঘুরে বেড়ায়, এটা গেল। এবার আইজিডি, আইজিডি কোথায় বললাম? এটাও বি সেলের মধ্যে থাকে, এবং এই এটা মনে করো বি সেলটা, তার মধ্যে কি বললাম? বি সেল, তার মধ্যে এই আইজিএম আর আইজিডি মনোমার হিসেবে একত্রে কি তৈরি করে, গোটা গঠনটাকে আমরা বলছি বি সেল রিসেপ্টর গঠন করে। এখানে আরেকটা প্রোটিন থাকে, সেটা হচ্ছে আইজি আলফা বলা হয়, এটাকে বলা হয় আইজি আলফা, আইজি বিটা। এই টোটাল গঠনটাকে আমরা বি সেল রিসেপ্টর বলি, যার কাজ হচ্ছে অ্যান্টিজেন ধরা, ঠিক আছে। এবার আইজি, এই অ্যান্টিবডিটা আমাদের নর্মালি কম থাকে, কিন্তু যখন আমার শরীরে অ্যালার্জি হয় তখন কিন্তু আমাদের কি হয়ে যায়, এই আইজিইর পরিমাণ বৃদ্ধি পায়, ঠিক আছে। এই থাকলো তোমাদের কি অ্যান্টিবডির প্রকারভেদ। এবার আমরা একটা অ্যান্টিবডির গঠন আঁকবো, আদর্শ অ্যান্টিবডির গঠন। আমরা আইজিজিটাকে সাধারণত আঁকি। যে চলো ড্র করো, পরীক্ষায় ভালো করে পড়বে এটা। কোলস্ট্রাম কি, সেরাম কি, এই জিনিসগুলো ভালো করে জানবে। ছোট ক্লাস, তাই তোমরা এগুলো এখন থেকে জানা শুরু করো, পরবর্তীতে বড় হলে তো আরও পড়বি ডিটেলসে।
নাইনের জন্য এতটুকুই কিন্তু তোমাদের যথেষ্ট। তো চলো এবার আমরা কি পড়বো, অ্যান্টিবডি গঠন। একটা অ্যান্টিবডি কেমন হয়? ওয়াই এর মতো। ওয়াই এর মতো গঠনটা দেখে অনেক স্টুডেন্ট কি করে, এরকম করে একটা গঠন আঁকে, যারা প্র্যাকটিস করে না এরকম করে দিয়ে এরকম করে তারপর দিশাহারা হয়ে যায়। গঠনটা এরকম করে না, কীভাবে আঁকবে? প্রথমে এরকম করে একটা দাগ দেবে, আর এরকম করে নেবে, এরকম করে নিলে একটা এরকম একটা গঠন নেবে। এবার আর একটা দাগ টানবে, ঠিক এরকম করে দুটো আঁকবে আগে, হলো। এরপর এখানে আর একটা ছোট আঁকবে, এই পাশেও ঠিক একটা এরকম করে ছোট আঁকবে, ঠিক আছে। এইবার প্রত্যেকটা প্রতিটি অ্যান্টিবডি আমাদের কয়টা চেন দিয়ে তৈরি? চারটা চেন দিয়ে তৈরি, যার মধ্যে দুটা থাকে হেভি চেন, দুটো হেভি চেন আর দুটো লাইট চেন, লাইট চেন আর দুটো হেভি চেন। হেভি মানে হচ্ছে ভারী চেন বাংলাতে বলি, আর লাইট মানে হচ্ছে হালকা চেন। এটা হচ্ছে হালকা চেন, এটা হচ্ছে হালকা চেন, আর এটা একটা ভারী চেন, একটা ভারী চেন। প্রতিটা হেভি হেভি চেন চারশোটা করে অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি। এটাও তাহলে কটা? চারশোটা অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি। এ সরি এ এ মানে হচ্ছে অ্যামিনো অ্যাসিড। লাইট চেন প্রতিটা দুশোটা অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি, এটা দুশোটা, তাহলে এটাও দুশোটা অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি। এবার প্রতিটা হেভি চেন, এটা আমরা মুছে দেবো এবার। এবার প্রতিটা হেভি চেনের মধ্যে কি থাকে আমাদের? প্রতিটা হেভি চেন পরস্পরের সঙ্গে দুটো ডাইসালফাইড বন্ধনী দ্বারা যুক্ত থাকে। এটা একটা ডাইসালফাইড বন্ধনী, ডাই কেন বলা হয়? তাহলে কোন বন্ধনী দেখা যায়? ডাই সালফাইড বন্ধনী আমরা দেখতে পাবো। দুটো হেভি চেনের মধ্যে কয়টা? দুইটা, এই একটা দুইটা। এখানেও আমরা ডাইসালফাইড বন্ধনী সরি ডাইসালফাইড বন্ধনী দেখতে পাবো, এখানেও একটা ডাইসালফাইড বন্ধনী দেখতে পাবো। তাছাড়াও আমাদের এই জায়গাগুলোতে আবার ডাইসালফাইড বন্ধনী দেখা যায়। নাইনের জন্য এত কিছু জানা দরকার নেই। এবার প্রতিটা হেভি চেন এবং লাইট চেনের সামনের দিকে একটি অঞ্চল থাকে, এগুলোকে বলা হয় পরিবর্তনশীল অঞ্চল, ইংরেজিতে বলে ভ্যারিয়েবল রিজিয়ন। ভ্যারিয়েবল রিজিয়ন বাংলাতে বলে কি? পরিবর্তনশীল অঞ্চল। লাইট চেনের যে পরিবর্তনশীল অঞ্চল সেটাকে আমরা বলি V L, variable region of light chain. তাহলে এটাকে আমরা কি বলবো? V L. Heavy চেনের যে পরিবর্তনশীল অঞ্চল সেটাকে আমরা বলছি ভি এইচ, এইচ মানে হেভি, এটা কি কি বলছি? ভি এইচ। বোঝা গেল? হুম। এইবার কেন এটাকে পরিবর্তনশীল অঞ্চল বলছি?
পরিবর্তনশীল অঞ্চল কথাটার মানে হচ্ছে এখানে এই যে রিজিয়নটা প্রত্যেকটা অ্যান্টিবডির ক্ষেত্রে আলাদা। মনে করো আমার শরীরে এক কোটি আইজিজি অ্যান্টিবডি আছে, হুম প্রত্যেকটা আইজিজি অ্যান্টিবডির এই অঞ্চলগুলো কি হবে? আলাদা হবে, তার জন্য এটাকে বলা হয় পরিবর্তনশীল অঞ্চল। বাকি যে হোয়াইট কালারের অংশটা আছে সেটাকে বলা হয় অপরিবর্তনশীল অঞ্চল বা ইংরেজিতে বলি কনস্ট্যান্ট রিজিয়ন। তার জন্য আমরা একটা সি দিয়ে ডোনেট করি, যেহেতু এটা কনস্ট্যান্ট রিজিয়ন কার লাইট চেনের, তাই এটাকে বলা হয় সিএল। এটা যেহেতু কনস্ট্যান্ট রিজিয়ন কার, তাই আমরা লাইট চেনে, তাই সিএল বলি। হেভি চেনের এত বড় কনস্ট্যান্ট রিজিয়নটাকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করি। মনে করো প্রথম ভাগটার নাম দিলাম এখান থেকে এই পর্যন্ত, এটার নাম হচ্ছে C H one, constant region one কার হেভি চেনের। এখান থেকে এই রিজিয়নটার নাম দিলাম ধরে নাও কনস্ট্যান্ট রিজিয়ন টু, আর লাস্ট অংশটার নাম দিলাম কনস্ট্যান্ট রিজিয়ন থ্রি। সিমিলারলি এখানেও আমি নাম দিব, এই জায়গাটার নাম দিলাম আমি কি কনস্ট্যান্ট রিজিয়ন ওয়ান, এই জায়গাটার আমি নাম দিলাম কি সিএইচ কনস্ট্যান্ট রিজিয়ন টু, এটার জায়গার নাম কি দিলাম কনস্ট্যান্ট রিজিয়ন থ্রি। তাছাড়া আমরা দেখতে পাবো এই কনস্ট্যান্ট রিজিয়নে না কতগুলো কার্বোহাইড্রেট যুক্ত থাকে, যেটাকে কার্বোহাইড্রেটকে বা শর্করাকে আমরা সিএইচও গ্রুপ দ্বারা চিহ্নিত করি। তাই আমি এখানে দেখিয়ে দিলাম যে এখানে কি থাকে, আমাদের কার্বোহাইড্রেটও থাকে, ঠিক আছে। এবার কিছু কিছু অ্যান্টিবডি যেমন আইজিজি, আইজি আমাদের আইজিডি, তারপর হচ্ছে আইজিএ, এদের মধ্যে কি থাকে, এদের মধ্যে একটা হিঞ্জ রিজিয়ন থাকে। হিঞ্জ রিজিয়ন মানে যার সাহায্যে ভাঁজ হতে পারে। কোন কোন জায়গা থেকে বলতো, এটা যদি আইজিজি আমি একটা গঠন আঁকি, তাহলে আইজিজির এই জায়গাটায় এই জায়গাটায় আমরা কি দেখতে পাবো, হিঞ্জ রিজিয়ন। হিঞ্জ রিজিয়ন থাকার কারণ কি, অ্যান্টিবডিটা বাঁকা মানে বাঁকতে পারে আর কি। মনে করো অ্যান্টিবডিটা সবসময় তো আর কমফোর্টেবল ভাবে থাকবে না বিষয়টা, অ্যান্টিবডিটা এরকম করে আছে তো হিঞ্জ রিজিয়ন থাকার ফলে কি অ্যান্টিবডিটা একটু টেরা হতে পারে। দেখা গেলো অ্যান্টিবডিটা এরকম করে ভেঙে গেল, ভাঁজ হয়ে গেল। মনে করো এখানে যদি আমার এটা হচ্ছে হিঞ্জ রিজিয়ন, মনে করো হিঞ্জ রিজিয়ন আছে জন্য আমার কি হচ্ছে আঙুলটা ভাঁজ হতে পারছে, এদিকেও যেতে পারছে আবার এদিকেও যেতে পারছে। তো এই তিনটে অ্যান্টিবডির মধ্যে হিঞ্জ রিজিয়ন থাকে, এই জায়গাটায় বললাম হিঞ্জ রিজিয়ন। আর আইজি এম আর আইজি ই এদের মধ্যে হিঞ্জ রিজিয়ন থাকে। এই ছিল তোমাদের অ্যান্টিবডি। ও আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, অ্যান্টিবডির যে এই পরিবর্তনশীল অঞ্চলগুলো বা ভেরিয়েবল রিজিয়ন, এইগুলোকে বলা হয় কি, এই অঞ্চলগুলোকে বলা হয় আমাদের প্যারাটোপ। প্যারাটোপ যা কার সঙ্গে যুক্ত হয় বলতো, অ্যান্টিজেনের মধ্যে থাকা এপিটোপ অঞ্চলের সঙ্গে যুক্ত হয়। তো প্যারাটোপ থাকে আমাদের অ্যান্টিবডির মাধ্যমে, আর অ্যান্টিজেনের মধ্যে থাকে এপিটোপ। এবার এটা মনে করো অ্যান্টিজেন, তার মধ্যে মনে করো এটা হচ্ছে এপিটোপ রিজিয়ন। এই আমাদের অ্যান্টিবডি কি করবে, এটা যদি অ্যান্টিবডি ধরি, এই এপিটোপ আর প্যারাটোপ পরস্পর যুক্ত হবে এরকম করে, ঠিক আছে? আজকের ভিডিওটা আমরা এখানেই রাখলাম। এরপরে ভিডিওতে আমরা অ্যান্টিবডি সরি অ্যান্টিজেন এবং তারপরে ভিডিওতে আমরা অনাক্রমতা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে অবশ্যই চ্যানেলটি, যদি এরকম ভিডিও তোমাদের নিয়মিত পেতে হয়। Thank you.